আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, ডাল দিয়ে ডাটা দিয়ে ভুনা। এখানে ডাটা, ধনিয়া পাতা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, তেজপাতা, হলুদ। এখানে ডাল আছে, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া। ডাটাগুলি চুলাতে বসিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু হালকা সিদ্ধ। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেজপাতা, জিরাটা দিয়ে দিই। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে, ডালটা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে দিলাম। হালকা একটু পানি দিলাম, পোড়া না লাগে। ডালটি ভুনা ভুনা একটু হয়েছে, এখন আমি ডাটাগুলো দিয়ে দেবো। ডাটাগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি।
দেখুন, ডালটা লাল আর ডাটাগুলো সবুজ, কত সুন্দর কালার হয়েছে। দেখুন কত সুন্দর কালার।
একটু পানি দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো, একটু লাড়াচাড়া দিয়ে। ধনিয়া পাতা একটু বেশি দিলাম। ভুনাটা হয়ে গিয়েছে, এখন তুলে তুলে। দেখেন কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, ডাল দিয়ে ডাটা দিয়ে ভুনা। দয়া করে কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে, আর দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।